আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেনের ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা ভিজিট visa র জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন, আপনারা হয়তো জানেন যে বর্তমানে বেলজিয়ামের visa রেশিওটা ভালো আছে, বা যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করেছেন তারা অনেকেই জানেন যে অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু বেলজিয়াম হচ্ছে একটা ইজিয়ার বলবো এই জন্য যে ডকুমেন্টেশন সব কান্ট্রির জন্য ইম্পর্টেন্ট, কিন্তু তারপরেও কিছু কিছু দেশ রয়েছে যেগুলো প্রপার ডকুমেন্টস থাকার পরেও কিন্তু অনেক সময় visa রিফিউজ করে দেয়। তাদের হচ্ছে রিকোয়ারমেন্ট একটু হাই থাকে অথবা তাদের রিকোয়ারমেন্ট একটু ডিফারেন্ট থাকে, কিন্তু বেলজিয়াম হচ্ছে এই দিক থেকে একটু সহজে অথবা ইজিয়ার অ্যাভেলেবেল কান্ট্রি, যেটা আপনার ডকুমেন্টেশন প্রপারলি যদি সাবমিট করা যায় সেক্ষেত্রে visa হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এখন বিষয় হচ্ছে অনেকে জানতে চান যে আসলে অ্যাপ্লাই করার জন্য অথবা visa পাওয়ার জন্য কয়টি দেশ ভিজিট থাকতে হবে। এটা অনেকের একটা কমন প্রশ্ন যে কতগুলো দেশ ভ্রমণ করে আসতে হবে অথবা আমি অ্যাপ্লাই করার আগে কি কয়েকটা কান্ট্রি ভিজিট করে আসবো কিনা। সো এক্ষেত্রে আপনারা হয়তো প্রিভিয়াস ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই বিষয়টা সবসময়ই হচ্ছে আমরা অ্যাভয়েড করার জন্য বলি। সেটার কারণ হচ্ছে ট্রাভেল হিস্ট্রির সাথে কিন্তু দেশ ঘুরে আসার সাথে visa হওয়ার পসিবিলিটিটা হচ্ছে ওইভাবে কানেক্ট করা যাবে না। আপনার পাসপোর্টে কতগুলো visa স্টিকার বা আপনার কতগুলো visa থাকলেই আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির visa পাবেন, বিষয়টা কিন্তু এমন না। এখন আপনি যদি নিজেকে রিয়েল ট্রাভেলার প্রুফ করতে চান তাহলে আপনার ট্রাভেল হিস্ট্রিটা হতে হবে এমন যে বিগত 10 বছরের প্রত্যেক বছর আপনি কোথাও না কোথাও দেশের বাহিরে ভিজিট করতে গিয়েছেন বা ট্রিপে গিয়েছেন অথবা ট্যুর করে এসেছেন। এটা একটা হচ্ছে আপনার প্রপার ট্রাভেলার হওয়ার প্রুফ। কিন্তু আপনি কোথাও অ্যাপ্লাই করতে, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অ্যাপ্লিকেশন করার 3-4 মাস আগে বা 2-3 মাস আগে একসাথে 4টা 5টা কান্ট্রি ভিজিট করে এসেছেন, এটা একদমই ওয়েস্ট অফ মানি হয়ে যাবে আপনার, আর কিছুই না। এটা কখনোই আপনাকে ট্রাভেলার প্রুফ করবে না, এটা বরঞ্চ প্রুফ করবে যে আপনি তাদেরকে ম্যানিপুলেট করার ট্রাই করছেন। সো এটা কখনোই হবে না। তবে হ্যাঁ, কিছু কিছু দেশ আছে যারা এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্স দেয় যে ট্রাভেল হিস্ট্রি আছে কিনা দেখে। তবে বেলজিয়াম হচ্ছে গিয়ে এই দেশগুলোর থেকে একটু ডিফারেন্ট। বেলজিয়ামটা আপনারা একটু সহজভাবে হচ্ছে গিয়ে অ্যাসেসমেন্টটা হয়, প্লাস যাদের ট্রাভেল হিস্ট্রি নেই অথবা প্রিভিয়াসলি কোনো কান্ট্রি ভিজিট করা নেই তাদের জন্য কিন্তু বেলজিয়াম একটা বেটার চয়েস হতে পারে, because তারা হচ্ছে ট্রাভেল হিস্ট্রির থেকে অন্যান্য ডকুমেন্টসগুলোর উপরে বেশি এমফাসাইজ করে এবং তারা এটাও অতটা বেশি প্রুফ চায় না যে আসলেই আপনি ভিজিটার কিনা বা আপনার কয়টা দেশ এর আগে ভিজিট করা আছে, এগুলোর উপরে তারা অত বেশি গুরুত্ব দেয় না। সো যেই কারণে আপনার হচ্ছে যারা সেনজেনের কোনো একটা দেশে হচ্ছে অ্যাপ্লাই করতে চান বা visa পেতে চান, কারণ অনেকেরই যারা সেনজেনভুক্ত কোনো দেশের visa চাচ্ছেন তাদের অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে সেনজেনের কোনো একটা দেশের visa হলেই আমার হবে, কারণ আপনারা জানেন যে সেনজেন এরিয়ার মধ্যে 29টা দেশ রয়েছে এবং যে কোনো একটা visa অ্যাপ্রুভাল পেলেই আপনি বাকিগুলোতেও ওই ভিসার মাধ্যমেই যেতে পারবেন এবং সেটা অফিসিয়ালি, কোনো আনঅফিসিয়াল কিছু না, এখানে ইলিগাল কিছু না, লিগালি অ্যান্ড অফিসিয়ালি আপনি একটা ভিসার মাধ্যমেই বাকি 28 কান্ট্রিজ বা 28টা দেশে আপনি ভিজিট করতে পারবেন। সো এই কারণে যাদের ধরেন কিছু ডকুমেন্টেশন আছে, বেসিক ডকুমেন্টস, প্লাস হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রি যদি না থাকে, কোথাও ভিজিট প্রিভিয়াসলি করেননি বা অনেক আগে করেছেন, হয়তো একটা দুটো হতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে বেলজিয়াম। সো আপনারা বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে এমন না যে বেলজিয়ামে অ্যাপ্লাই করলেই আপনি visa পেয়ে যাবেন, এটা কখনোই এরকম কোনো দেশের জন্যই না। অবশ্যই আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো প্রপার হতে হবে, আপনার ফাইন্যান্সটা ঠিক থাকতে হবে, প্রফেশন ঠিক থাকতে হবে, প্রপারলি হচ্ছে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। সব কিছু যখন কমপ্লিটলি আপনি প্রেজেন্ট করতে পারবেন তখনই আপনার visa হওয়ার পসিবিলিটি বাড়বে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারেন। এছাড়াও যদি visa প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অথবা আমাদের মাধ্যমে আপনারা প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।